নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমরা আলোচনা করব মহালয়া নিয়ে। শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়, বাতাসে শিউলি ফুলের গন্ধ, কোমল ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে বেজে ওঠা আশ্বিনের শারদ প্রাতে সুরে বাঙালির জীবনে শুরু হয় মহালয়া। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসেবে চিহ্নিত হয়। মহালয়া অর্থাৎ মহান যে আলয়, যেহেতু মহালয়া থেকেই দেবী দুর্গার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে দেবী স্বয়ং হলেন এই আলয় বা আশ্রয়। এখন আমরা আলোচনা করব মহালয়া শুভ না অশুভ। এটা নিয়ে অনেক তর্ক রয়েছে। কেউ কেউ বলে থাকেন এই দিনটি শুভ নয়, যেহেতু এই দিন পিতৃপুরুষের স্মরণ করা হয়, তাই প্রকৃতপক্ষে এ আসলে শোকের দিন। দিনটিকে সেহেতু শুভ বলে চিহ্নিত করা সঙ্গত নয়। আবার হিন্দু শাস্ত্রে যে কোনো শুভ কাজের সূচনাতেই পিতৃপুরুষকে স্মরণ করা হয়, তর্পণ করা হয়, যে রীতি হিন্দুর নিত্য পঞ্চমহাযজ্ঞের অন্তর্গত, যাকে অশুভ বলাও বাঞ্ছনীয় নয়। যদি তর্পণের বৃহত্তর অর্থটি ধরতে হয়, তা আসলে ইঙ্গিত দেয় যে জগৎব্যাপী এক মহান মিলন ক্ষেত্র। মিলনের এই মুহূর্ত এবং তার উদযাপন তাই কোনোভাবেই অশুভ হতে পারে না। মহালয়া নিয়ে নানা ব্যাখ্যা, নানা মত রয়েছে। শুভ অশুভের দ্বন্দ্ব ও তর্ক ব্যক্তিগত চিন্তা ভাবনার ওপর নির্ভর করে। তবে মহালয়া যে বিশাল মহামিলনের ইঙ্গিত, দা বৃহত্তর সম্পৃক্তি, তার মেলবন্ধনের কথাই স্মরণ করিয়ে দেয়। তর্পণের মধ্য দিয়ে সর্বভূতের সঙ্গে মানবের একাত্মতার তত্ত্বটিই প্রকাশিত। এই তাৎপর্যই মহালয়াকে গরিমা প্রদান করেছে। 2025 সালে মহালয়া পালিত হবে রবিবার 21শে সেপ্টেম্বর, বাংলা হিসেবে চৌঠা আশ্বিন 1432। এই তিথিটি পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা করে এবং এই দিনেই দেবীপক্ষের শুরু হয় বলে এটিকে মহালয়া বলা হয়। এই দিনটি পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করার একটি বিশেষ তিথি। মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের সূচনা হয় এবং এই দিন থেকেই দেবী দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়। ঐতিহ্যগতভাবে মহালয়া তিথিতে প্রতিমার চক্ষু অঙ্কন করা হয়, যা দেবীর আগমনের প্রতীক। এই তিথি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্ব প্রাপ্ত হয়েছিলেন এই মহালয়া তিথিতে।
পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরুর তিথি হল মহালয়া। যদিও শারদীয়া দেবী দুর্গার পুজোর হিসাবেই মহালয়া তিথি বিশেষ পরিচিত। পিতৃপক্ষে পরলোকগত পূর্বপুরুষকে জলদান করলে পূর্বপুরুষের আশীর্বাদ মেলে, সংসারে বাধাবিঘ্ন নাশ হয়, সংসারে শান্তি আসে, শ্রীবৃদ্ধি হয়। শাস্ত্রমতে মহালয়া তিথিতেই শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গা মর্তে আগমন করেন। এই অর্থে মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্রমতে দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্ব যে পেয়েছিলেন তা এই মহালয়া তিথিতে। আগামী চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া। পঞ্জিকা মতে অমাবস্যা তিথি আরম্ভ হবে বাংলা 3রা আশ্বিন শনিবার, ইংরেজি 20 সেপ্টেম্বর শনিবার। সময় রাত 11টা 53 মিনিট 25 সেকেন্ড থেকে অমাবস্যা তিথি শেষ হবে চৌঠা আশ্বিন রবিবার, ইংরেজি 21শে সেপ্টেম্বর রবিবার। সময় রাত 12টা 23 মিনিট 46 সেকেন্ড। 21শে সেপ্টেম্বর 2025 রবিবার মহালয়া পালিত হবে। মহালয়ার দিন তর্পণ, দান, ধ্যান, গঙ্গা স্নানের নিয়ম রয়েছে এবং তার শুভ সময় হল 21শে সেপ্টেম্বর 2025 রবিবার এবং বাংলা হিসেবে চৌঠা আশ্বিন 1432 বঙ্গাব্দ সকাল 5টা 25 মিনিট থেকে 8টা 49 মিনিট পর্যন্ত। এছাড়াও এই বছর মহালয়ার দিনই অর্থাৎ 21শে সেপ্টেম্বর রবিবার একটি সূর্যগ্রহণ হবে, যেটা বছরের শেষ সূর্যগ্রহণ। মহালয়ায় অনেকেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষদের জল অর্পণ করে থাকেন। হিন্দু ধর্মে গ্রহণ যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অন্যদিকে তেমনি মহালয়ারও বিশেষ গুরুত্ব রয়েছে। মহালয়া ও গ্রহণ একই দিনে পড়ায় অনেকেরই মনে চিন্তা জাগছে, মহালয়ায় তর্পণ করা যাবে কি যাবে না। কারণ কথিত রয়েছে গ্রহণের দিন কোনো বিশেষ কাজ করতে নেই। সেক্ষেত্রে গ্রহণের দিন তর্পণ কিভাবে করা যাবে? আবার অনেকেরই মনে প্রশ্ন থেকে যায় যে এই দিনে তর্পণ করলে বিশেষ কিছু নিয়ম মানতে হয় কি না। মহালয়ার দিনে গ্রহণ পড়লে কি বিশেষ কোনো নিয়ম মানতে হয়? হ্যাঁ, অবশ্যই এর বিশেষ কিছু নিয়ম মানার প্রয়োজন হতো যদি ভারতে সূর্যগ্রহণ দৃশ্যমান হতো। ভারতে গ্রহণ দৃশ্যমান হলে তর্পণ করার ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হতো, যেমন গ্রহণ শুরু হওয়ার আগেই তর্পণের নিয়ম সেরে ফেলতে হতো।
গ্রহণ শুরু হয়ে গেলে পিতৃপুরুষদের জলদান, ভোজ্যদান কোনো আচার নিয়মই পালন করা যেত না। গ্রহণ চলাকালীন এই কাজ করলে এর কোনো শুভ ফল পাওয়া যায় না। যেহেতু এই সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য, তাই মহালয়ার দিন তর্পণ করা যেতে পারে। তর্পণের সময় মেনে এই দিন তর্পণ করা যাবে। মহালয়ার দিন গ্রহণের জন্য বিশেষ কোনো নিয়ম মানতে হবে না। আগামী 21শে সেপ্টেম্বর এই বছরের দ্বিতীয় তথা শেষ সূর্যগ্রহণ হতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে রাত 10টা 53 মিনিট এবং সূর্যগ্রহণ চলবে 22শে সেপ্টেম্বর রাত 3টে বেজে 24 মিনিট পর্যন্ত। সুতরাং বোঝাই যাচ্ছে সূর্যগ্রহণ যখন হবে তখন ভারতে রাত, তাই সূর্যগ্রহণ দেখা যাবে না এদেশ থেকে। সূর্যগ্রহণ যদি দিনের বেলা হতো তখনই দেখা বা বোঝা যেত। যেহেতু সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই গ্রহণের আগে সূতককাল পালনেরও ব্যাপার নেই। মহালয়ার দিন কিছু বিশেষ কাজকর্ম করতে বিধিনিষেধ রয়েছে। তা হলো চুল, দাড়ি, নখ কাটা যাবে না, কাউকে টাকা পয়সা এবং অর্থ ধার দিতে নেই, কোনো শুভ কাজ এই দিনে করবেন না। এই দিনে নিরামিষ আহার গ্রহণ করুন, আমিষ জাতীয় খাবার গ্রহণ থেকে বর্জিত থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।